বাঘাযতীনে হেলে পড়ল আস্ত চারতলা ফ্ল্যাট বাড়ি, তবে বাসিন্দারা কেউ ভেতরে ছিলেন না, বলছে পুলিশ। দক্ষিণ কলকাতার বাঘাযতীনে হেলে পড়ল আস্ত একটি ফ্ল্যাট বাড়ি। তবে পুলিশ সূত্রে খবর, ওই আবাসনে আপাতত কোনো বাসিন্দা থাকছিলেন না, তাই বড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে বলে মনে করা হচ্ছে। সেখানে কেউ আটকে নেই। তবে কী কারণে ওই ফ্ল্যাট বাড়িটি হেলে পড়ল তা এখনও স্পষ্ট নয়। ঘটনাস্থলে গিয়েছে বিপর্যয় মোকাবিলা দল এবং পুরসভার আবাসন বিভাগের আধিকারিকেরা। পৌঁছেছেন যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার এবং স্থানীয় কাউন্সিলর তথা মেয়র পরিষদ সদস্য মিতালি বন্দ্যোপাধ্যায়ও। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ওই ফ্ল্যাট বাড়ির প্রতিটি তলায় দুটি করে ফ্ল্যাট রয়েছে। ফ্ল্যাট বাড়িটি একদিকে হেলে যাওয়ায় গত 17ই ডিসেম্বর থেকে রক্ষণাবেক্ষণের কাজ শুরু করেন প্রমোটার। সেই কারণে কোনো বাসিন্দাই আপাতত সেখানে থাকছিলেন না। পরে এলাকায় যায় কলকাতা পুলিশের ডিসি দক্ষিণ শহরতলি বিদিশা কলিতা দাশগুপ্ত।